উল্টোডাঙায় আর একটা অসাধারণ পুজো হচ্ছে এই মণ্ডপের, যেখানে পুরো তুলে ধরা হচ্ছে ঢাকের ইতিহাস, মানে একটা ঢাক কিভাবে তৈরি হয় এবং সেই ঢাকের নানা রকম জিনিস কি কাজে লাগে। দেখো সামনেই মণ্ডপের একদম ঢাকের অরিজিনাল গাছ রয়েছে এবং সেই ঢাকের প্রত্যেকটা কাণ্ড, পাতা, ফুল, প্রত্যেকটা জিনিস কিভাবে আমাদের প্রত্যেক দিনের জীবনে কাজে লাগে সেই নিয়েই এই পুজোর থিমটা। অপরূপ চিন্তাধারা আর এত সুন্দরভাবে তুলে ধরেছে না যে তোমাদের না বলে পারলাম না। আমি পুরো ডিটেলসটা দেখাচ্ছি। যে আমরা কদম ফুল লাগাই বাড়িতে পুজোতে, সেই কদম ফুলটা কিভাবে তৈরি হয় সেটাও কিন্তু এই থিমের মধ্যে দেখানো হয়েছে। এবং বিয়ের যে কনে বা কনে বা বরের যে মাথার টোপর সেটাও কিভাবে তৈরি হয় পুরোটাই এই তোমরা ভ্লগের মধ্যে দেখতে পারবে। তো দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলের নাম entertainment vlog বিজয়। তোমাদের দারুণ দারুণ ভ্লগ দেখতে পারবে আমার এই চ্যানেলে, যেখানে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার সমস্ত ভ্লগগুলো থাকছে। অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ এটা অসাধারণ থিম আর প্রতিমাটা দেখলে তোমাদের মন এক কথায় বলবে ওয়াও, অসাধারণ। তো দেখতে থাকো।